মিষ্টি একটা সকাল নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। Good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো মিষ্টি সকাল তো বটেই, কিন্তু আমার মেয়ের না শরীরটা খুবই খারাপ, তো আমার কাছেও মানে খুব একটা ভালো লাগছে না, কারণ মেয়েটার শরীরটা খারাপ, খাচ্ছে না দাচ্ছে না। এই দেখো সকাল থেকে খুব কান্নাকাটি করছিলো, তারপর কোনো রকম একটু চুপ করিয়ে ওকে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে দিয়েছি। খাবার তো খাচ্ছেই না, তবুও খাবারটা করে রাখলাম। আর আমিও একটু চা খেয়ে নিলাম। হ্যাঁ, এখন চাটা একটু খেয়ে নিলাম, হরলিক্সটা এখন খাচ্ছি না, স্কিপ করে গেছি, বাট বড়া আছে অনেকটাই। তো যাই হোক, মেয়ের জন্য বেশি করে আমি নিচে মাদুরটা পেতে রাখি, কারণ ও দৌড়াদৌড়ি করে আর মোজা পরবে না, সোয়েটার পরবে না, কিছু না। তো আমি মাদুরটা পেতে রেখেছি আর জামা কাপড়গুলো একটু গুটিয়ে নেবো, মাদুরটা তুলে রেখে দেবো, কারণ কাজের কাকিমা এসছে কাজ করবে, তো সেগুলো আমাকে সামলে নিতে হবে। ঘরের যা খুঁটিনাটি কাজগুলো আছে সেগুলো সামলে তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি চান টান করে আবার রান্না আছে, রান্না করতে হবে। আর এই যে সে ব্ল্যাঙ্কেটটা, বাবা আজকে আসবে ব্ল্যাঙ্কেটটা নিতে। আর যেটা আমি background টা লাগাতাম সবুজ ঘাস ঘাস শুশুনি পাতার মতো, সেই background টা আনতে বলেছি, তোমরাও দেখতে পাবে। আগে তো লাগা থাকতো, ওই যে এখন কভার করে দিয়েছি, তো সেটাকে আবার ওখানে টাঙিয়ে দেবো, কারণ আমি শ্যুট করছি এখন, কিছু মেকআপ শ্যুটগুলো করতে পারছি না গো, background টা থাকলে খুব ভালো হয় আর কি। তো সেই জন্য বাবাকে বলেছি background টা এনে দেবে। তো মেয়ে এখানে খেলা করছিলো, তাই আমি অমনি করছিলাম।
তো মেয়ের খুবই শরীর খারাপ, দেখি ডক্টর দেখাতে যাব ভাবছি। আর আজকে সাঁইথিয়া যাওয়া হলো না, ক্যান্সেল করেছি সাঁইথিয়া যাওয়া, মানে ম্যামটা আসবে না, যাই হোক। আর এত জানলার পর্দা টাঙানোর পরও জানলা দিকে হাওয়া ঢোকে বলে দেখো কি কর, মানে আমার এই দেখো এভাবে পর্দা দিয়ে দেয়, মানে চাদরটা, যাতে হাওয়াটা না ঢোকে। এইদিকে দেওয়া ছিল, এটা খুলে দিলাম। তাহলে জানলাগুলো তো খুলে রাখি।
ভেবেছিলাম রাতে রান্নাটা করব, কিন্তু দিনেও আমি করে নিলাম। এখানে করব দেখো বেগুন ভাজা, পেঁয়াজ, আলু পোস্ত, গুগলি পোস্ত, আর এখানে ডিম আছে, ডিম করব, ডাল করব, মানে পাঁচ রকমের ডাল। তো এখানে দেখো আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি ডুবো ডুবো তেলে। তারপর আমি ওই যে গুগুলিটা আছে, গুগুলিটা কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি, তো গুগুলিটাকে ভেজে রেখে দেবো। আর এখানে ভেজ ডাল করবো আজকে, সমস্ত কিছু দিয়ে মটরশুঁটি, তারপর টমেটো, গাজর, ধনেপাতা আর মুগের ডাল দিয়ে করে নেবো। তো চলো করে নিই আগে।
কী বলো তো, রান্নাটা না আমি খুবই ভালোবাসি, শুধু রান্না বলে না, কাজকর্ম করতেও খুব ভালোবাসি। বসে থাকতে পারি না, মানে বসে থাকতে বলতে কুঁড়ে মোটা নেই কো, কারণ এতটাই কাজকর্মতে ব্যস্ত, আমার ভালো লাগে, খুবই ভালো লাগে।
গুড ইভিনিং সবাইকে। তো এখন বসে আছি, চাটা খাওয়া হলো। আর এই যে background টা এনেছে বাবা, এটা এখন লাগাবো ওখানে, কারণ যেগুলো শ্যুট মুট করছি ওই জন্যে। তো চলো background লাগিয়ে দিই, একটু পর লাগাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে মেয়ের জন্য খাবার করতে এলাম নিচে, ম্যাগি, কারণ এটা সেটা খেতে পারছে না খুব। তো দেখি একটু সিদ্ধ করে ম্যাগি খায় নাকি, খাবারই তো খাচ্ছে না। তো ম্যাগিটা করে দিই, দাঁড়া আসছি দাঁড়া। তো চলো খাবারটা করে দিই, ছেলেটার এমনিতেই শরীরটা খারাপ, ভালো নেই, জ্বর জ্বর। তো চলো খাবারটা করেই নিই আগে।
এই যে background টা এখানে টাঙানো থাকে, তো বাবাকে বলেছিলাম ও ঘরে রাখা ছিল, কারণ ও ঘরে শ্যুট কর মানে শ্যুট শার্ট করছিলাম তখন, তো সেই জন্য ও ঘরে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে না চলো, যখন ও ঘর অতটা যাওয়া আসা করি না, তো এখানে নিয়ে চলে আসি, কারণ এখানে যত শ্যুটগুলো মানে আমার মেকআপ ভিডিওগুলো করব, আর এখানে দেখতেও ভালো লাগবে, বেশ কভার করে গেছে জিনিসপত্রগুলো। আর এখানে একটু ডেকোরেট করে দিলে, আর পরে যদি লাইটিংটা একটু লাগাই তাহলে আরও ভালো লাগবে। ভাবছি যে একটা লাইটিং লাগিয়ে দেবো, যা যখন মানে ভিডিওগুলো শর্টসগুলো বানাবো দেখতে আরও ভালো লাগবে। তো এখানে ফুলগুলোকে ভাবলাম যে সাজিয়ে সাজিয়ে দিই, দেখি কীভাবে কেমন লাগছে। তো ফুলগুলোকে খুললাম, যদিও নোংরা হয়েছে। বাবা বলে দিল যে এই যে এই background টা একটু ধুয়ে মুছে নিস, কারণ অনেকটাই ধুলো জমে আছে। হলো না থাক, পরে আমি পরিষ্কার করে নেবো, এখন আপাতত এমনিই থাক। তো সেই জন্য দেখো ভালোভাবে আমি রেখে দিচ্ছি। আমি
আর এই দেখো background টা টাঙিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আমার কিন্তু খুব ভালো লাগছে, একটু যদি লাইটিং হয় আরও ভালো লাগবে। এই দেখো, আর এই যে চেয়ারে জামা কাপড়গুলো রাখা আছে, সেগুলো গুটিয়ে নেবো এখন কিছুক্ষণ পর। তো চলো দেখি রান্না বান্না কী হবে, সেগুলো করতে হবে।
তো তারপরে আর ভিডিও করা আমার সময় হয়ে ওঠেনি বা কিছু। যাই হোক, ওই দেখো background টা দেখতেই পাচ্ছ। আর কালকে এক্সাম আছে, তো সেই জন্যে আজকে সেরকম ভিডিও করা হয়নি, কিন্তু কালকের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা এন্ডও করা হয়নি, তাই ভাবলাম যে চলো এন্ডটা করে দিই। তো কাল আমার এক্সাম আছে, জানি না ব্লগিং করতে পারবো কি পারবো না সানডে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর এরকম ভিডিও খুব তাড়াতাড়ি অনেক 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 রকম ভিডিও, এরকম না অনেক রকম ভিডিও আসতে চলেছে, সামনে মেলা সেগুলো। তো চলো টাটা বাই।